আসসালামু আলাইকুম, আমি সুমন সাজিদ অটো থেকে। আমার অ্যাড্রেসটা বলে দিই। আমার অ্যাড্রেস হচ্ছে মিরপুর 10 নাম্বার, ফলপট্টি মসজিদ গল্লি, দেওয়ান প্লাজার নিচতলায় সাজিদ অটো। মিরপুর 10 নম্বরে যদি এসে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আলাপ করেন, তাহলেও কিন্তু আমার ঠিকানাটা আমরা বলে দিতে পারবো বা আমাদের টিম যে আপনাদেরকে নিয়ে আসবে। তো আজকে যে হেলমেটটা করবো সেটা হলো বাজেটের মধ্যে খুব সুন্দর certified, Indian certified, dot certified যে হেলমেটগুলো আছে ইন্ডিয়ান Studds ব্র্যান্ডের, এগুলো সম্বন্ধে আপনাদেরকে জানিয়ে দিব। তো আমার হাতে যে হেলমেটটা আছে এটা একটা ফেমাস হেলমেট, একদমই ব্ল্যাক দেখতে পারতেছেন, এটার মধ্যে কালার হয় অনেকগুলো, গ্রাফিক্স হয়। এটা আপনার স্মোকি বাইজার লাগানো আছে, কেউ চাইলে ব্ল্যাক বাইজার নিতে পারবেন। দামের আগে বলে দেই, এটার ওয়েটটা হলো 1050 গ্রাম, মানে একদম লাইট ওয়েটের মধ্যে, এল এক্সেল সাইজ, মানে বড় সাইজও আছে ছোট সাইজও আছে। এই হেলমেটটার প্রাইস হলো মাত্র 2000 টাকা। খুব চমৎকার একটা হেলমেট, যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের শপে এসেও নিতে পারবেন। অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনারা প্রোডাক্টটা নিতে পারবেন। শুধু নাম, ফোন নাম্বার আর ঠিকানা দিয়ে দিবেন, চলে যাবে। এটা হলো ব্লু কালারের, এটার মধ্যে রেডও আছে, গ্রাফিক্সও আছে। খুবই চমৎকার একটা হেলমেট, একদম লাইট ওয়েটের মধ্যে। যারা লাইট ওয়েট খুঁজছেন ফুল পেজের হেলমেট, তারা এই হেলমেটটা নিতে পারবেন। তো আমি স্টার সম্বন্ধে এতটুকু বলবো যে বাংলাদেশে যদি রিজনেবল প্রাইসের মধ্যে মজবুত স্ট্রং যদি কোনো হেলমেট চান যে বাইজারও সহজে নষ্ট হবে না, তাইলে আপনারা Studds ব্র্যান্ডের যে কোনো হেলমেট নিতে পারবেন। কারণ স্টার্সের আপনার হাফ পেজ হয়, ফুল পেজ হয়, মডিউলার হয়। মডিউলার বলতে 3 পার্ট, 2 পার্ট বা ভাঙা যায়, যে যেভাবে চিনেন। তো এইটা হলো স্টার্সের ঠান্ডার একটা হেলমেট, খুবই চমৎকার একটা কালার, দেখেন স্মোকি বাইজার লাগানো আছে। তো স্মোকি বাইজারের সাথে আপনারা কিন্তু একটা ক্লিয়ার বাইজার পাবেন। একটা হেলমেটের সাথে একটা বাইজার কি আছে, একদম ফ্রি আছে। দাম হলো 2500 টাকা, দাম হলো 2500 টাকা, একটা বাইজার ফ্রি। কেউ সিঙ্গেল বাইজার নিলে ওই টাকাটা মাইনাস হয়ে যাবে, আপনি কিন্তু সিঙ্গেল বাইজারও নিতে পারবেন। তো ডাবল বাইজার নিলে আপনার 2500 টাকা দাম পড়বে। এটা হচ্ছে একদম গ্লোসি ব্ল্যাক, দেখেন কতটা চমৎকার একটা হেলমেট। তো এটার কিন্তু আরো গ্রাফিক্সও আছে আমার কাছে, তো এক একটা করে গ্রাফিক্স দেখাই দেই। যেমন চমৎকার চমৎকার গ্রাফিক্স আছে আমার হাতে, দেখেন একটা ব্লু গ্রাফিক্স, ব্লু রেড, যারা পছন্দ করেন আকাশি কালারের টাইপের তারা কিন্তু নিতে পারেন। এবং এই হেলমেটটার কিন্তু প্রত্যেকটা আপনার পেডিং খুলে ওয়াশ করা যায়, এবং এটা ডিউটি সার্টিফিকেশন করা আছে, বিএসটির অনুমতি আছে, প্লাস মাত্র 1300 গ্রাম ওয়েট, এবং এটা কিন্তু আইএসআই ইন্ডিয়ান সার্টিফিকেশন করা আছে। এটার সাথেও ডাবল বাইজার আছে, দাম হলো 2500 টাকা। কালার আর কালার, একটার পরে একটা কালার কিন্তু দেখতে পারবেন। Studds একটা হেলমেট, বাংলাদেশে কিন্তু অথেন্টিক একটা হেলমেট, রিজনেবল প্রাইজের মধ্যে খুবই চমৎকার সুন্দর একটা স্পয়লারও আছে। তাহলে আপনার মনে করেন যে এটা যে কোনো বাইজার আছে, তিনটা কালারের বাইজার হয় আপনার, আমার কাছে আছে ব্ল্যাক আছে, সিলভার আছে, ক্লিয়ার বাইজার আছে, যে কোনো দুইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই পেডিংটা খুলে কিন্তু ওয়াশ করা যায়। লং জিবিটি যদি চান, খুব মজবুত হেলমেট চান, তাহলে ঠান্ডারের বিকল্প নেই, মানে Studds ব্র্যান্ডের যত হেলমেট আছে এটার বিকল্প নেই। আর এটার বাইজারগুলি সহজে ভাঙে না, সবচেয়ে বড় জিনিস হলো বাইজার পারাইলেও ভাঙে না। খুবই চমৎকার একটা হেলমেট। তো এটা আরেকটা কালার, যদি কারো যেই কালারটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর বলবেন, আমরা কিন্তু আপনাদেরকে পাঠিয়ে দিব প্রোডাক্টগুলা। দাম কিন্তু ফিক্সড, দাম কিন্তু এখানে দুই কোনো দাম হইব না। খুবই চমৎকার, দেখেন এক একটা নতুন নতুন কালার, নতুন নতুন গ্রাফিক্স, শুধু গ্রাফিক্সের ডিফারেন্স আর সব কিন্তু এক। এবং এটার এয়ার সার্কুলার কিন্তু খুব চমৎকার, এখানে একটা চিহ্ন আছে যাতে ধুলাবালিটা ভিতরে না ঢুকে। আর ক্লিপগুলো দেখেন কতটা সুন্দর করছে, যে জং ধরবে না, মরিচা পড়বে না, কিছু পড়বে না। এটা আরেকটা কালার, কালারের কোনো শেষ নেই, অনেকগুলি কালার আছে, 20 থেকে 25টা কালার আছে শুধু ঠান্ডারেরই। তো এই জন্য আমরা দেখা দিতেছি খুব শর্টকাটের মধ্যে ঠান্ডার হেলমেটগুলো, যাতে আপনারা সহজে দেখতে পারেন। ইয়াং জেনারেশনের জন্য দেখেন কতটা সুন্দর একটা গ্রাফিক্স, একদম চমৎকার গ্রাফিক্স। যদি কেউ নিতে চান শুধু স্ক্রিনশট দিবেন আর আমাদেরকে নাম্বার দিবেন, নাম্বার, ফোন নাম্বার, ঠিকানা। হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। সাজিদ অটো ফেসবুক পেজ আছে, সাজিদ অটো কিন্তু ইউটিউব চ্যানেলও আছে, ওইখানে যোগাযোগ করে কিন্তু আপনারা এই ছবিগুলো বা ভিডিওগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আরেকটা হেলমেট দেখেন, এটাও ঠান্ডারের খুবই চমৎকার একটা কালার। তো এই কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল বর্তমানে আছে। আর সাইজগুলো হলো এল এক্সেল, সবগুলো সাইজই কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা D11 মানে ঠান্ডারের হেলমেট, খালি শুধু গ্রাফিক্সগুলো, এগুলি প্রত্যেকটা গ্রাফিক্স হলো একদমই নম্র, ভদ্র এবং সুন্দর স্ট্যান্ডার্ড। যাদের রেড গাড়ি আছে বা ব্ল্যাক গাড়ি আছে তারা কিন্তু এই হেলমেটগুলো নিতে পারেন। আরেকটা কালার ঠান্ডারের দেখেন কতটা চমৎকার, শুধু স্ক্রিনশট দিবেন আর নিবেন। আর স্টার্স মানে আমি একটা কথা বলে দিই, সেরা হেলমেট বাজেটের মধ্যে। তো স্টার্সের আরেকটা মডেল, এটার নাম হলো ডিপটার। সব পেঁচায় ফেলাইবেন না, এটার সাথে সানভাইজার আছে, ডিপটার সাথে কি আছে, সানভাইজার আছে, আর একটা করে বাইজার ফ্রি আছে। দাম কিন্তু 3200 টাকা। খুবই চমৎকার দেখেন আপনার কালারগুলা এবং আপনার স্পয়লারটা, উপরে ভেন্টিলেশন, ওয়াশেবল, সানভাইজার আছে, সার্টিফিকেশন করা আছে একবারে অরিজিনাল ভাবে। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এখন। ডিপটারের আরেকটা, যারা ব্ল্যাক চান, এটা কিন্তু ক্লিয়ার বাইজার লাগানো আছে, আরেকটা ব্ল্যাক বাইজার ফ্রি পাবেন বা সিলভার কালারের ফ্রি পাবেন, যে যেটা পছন্দ ওইটাই কিন্তু নিতে পারবেন। খুবই চমৎকার একটা স্পয়লারও আছে, দামগুলো কিন্তু ফিক্সড। এক কালারটার দাম আবার একটু কম আছে, 3000 টাকা। আর এই গ্রাফিক্সটার দাম হলো যে কিন্তু ডিপটারের 3200 টাকা, সাথে একটা করে বাইজার ফ্রি। খালি বাইজারগুলি বুঝে নেবেন, হেলমেট পরে নেবেন, আগে বাইজারটা যেটা ফ্রি আছে এটা লয়ে যাবেন গা, আর পরে আপনি হেলমেটটা নিতে পারবেন। আচ্ছা, এরপরে হলো আপনার এই যে মডিউলার, যেটা বলছিলাম 3 পার্ট, এটার মধ্যে অনেকগুলি কালার কিন্তু আমার কাছে আছে। আর এটা খুলে কিন্তু ওয়াশ করা যায়, আর প্রত্যেকটার ভিতরে কিন্তু সানভাইজার আছে। স্টার্স মানে আমি মনে করি সেরা হেলমেট, স্টার্স মানে একটা অথেন্টিক প্রোডাক্ট, এবং এই প্রোডাক্টটা প্রত্যেকটা ডিউটি সার্টিফিকেশন করা আছে, ডাবল সার্টিফিকেশন করা আছে, বিএসটি অনুমতি আছে, একদম লাইট ওয়েট, শুধু নিবেন আর পরবেন। 1350 গ্রাম, মাত্র 1350। এই যে এটার সেরাটা হয়েছে কালো কালার, দেখেন প্রত্যেকটা কালো কালার আপনারা দেখবেন, ভিতরে সানভাইজার আছে, দাম কিন্তু 2500 টাকা, দাম মাত্র 2500 টাকা। দামগুলা কিন্তু ফিক্সড, কালারের পরে কালার। এটা শুধু আরেকটা কালার, সিলভার কালার। এই কালারগুলি খুব কম আসে, যদি কারো লাগে দ্রুত অর্ডার করবেন আর নিয়ে যাবেন। ব্ল্যাক, গ্রাফিক্স, কালো, ম্যাট ব্ল্যাক, যে কোনো ব্ল্যাক। এটা কেউ বলে 2 পার্ট, কেউ বলে 3 পার্ট, কেউ বলে ফ্লিপ আপ, কেউ বলে মডিউলার, নামের কোনো শেষ নাই। আবার কেউ বাংলা যেটা মারে এটা কয় কয় বাংলা যায়। তো যাই হোক, যেটাই নেন 2500 টাকা দাম। আর নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে কিন্তু আপনারা কি করতে পারবেন, আমার সাথে যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর মূলামূলি করবেন না, দাম হলো 2500 টাকা, আসবেন আর নিবেন। আর কেউ যদি সরাসরি আসতে চান সেটা মিরপুর 10 নম্বর এসে কিন্তু নিয়ে নিতে পারবেন। তো 10 নম্বর আইসা ফোন দিলেই চলবে, আর নাহলে ফলপট্টি মসজিদ গলিতে দেওয়ান প্লাজার নিচতলায় সাজিদ অটোর দুইটা শোরুম আছে, একটা সাজিদ অটো আর একটা হলো সাজিদ অটো 2। আমি শুধু কালারগুলি দেখাইতেছি, এগুলি কিন্তু সবই ফ্লিপ আপ। এবার আপনারা বোঝেন যে কি পরিমাণ কালার, কি পরিমাণ সাইজ আর কি পরিমাণ মাল আমার কাছে আছে। আইলে কেউ ফিরা যাবেন না, সবাই কিন্তু প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে আর্মি কালার, খুবই চমৎকার। স্টার্সের মাল নাই, স্টার্সের গ্রাফিক্স নাই, স্টার্সের প্রোডাক্ট নাই, এমন কোনো প্রোডাক্ট কিন্তু আমার কাছে নাই বলতে কোনো শব্দ নাই। শুধু কালার, কি কালার কি শেষ হইতেছে নাকি আমি বুঝতেছি না। এই পর্যন্ত তো অনেক কালার দেখাই ফেলছি। এটা হচ্ছে মডিউলার হেলমেটটা, খুবই চমৎকার। এটাও কিন্তু ওই যে ভেঙে করা যায়, তারপরে সানভাইজার আছে, ওয়াশেবল আছে। মনে না থাকলে বলে দিই দামটা আরেকবার। এটার দাম হলো 2500 টাকা, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি যায়। এটা হচ্ছে লেডিসদের আরবান ফ্লাওয়ার, এটার নাম হচ্ছে আরবান ফ্লাওয়ার, দাম হলো মাত্র 1800 টাকা, দাম মাত্র 1800। মূলামূলি কিন্তু সিস্টেম আমার এখানে নাই, আমার হচ্ছে একদমের দোকান। আসবেন আর অথেন্টিক প্রোডাক্ট নেবেন। অথেন্টিক প্রোডাক্ট মানেই সাজিদ অটো। তো সাজিদ অটোতে প্রোডাক্ট কিনলে কেউ আপনারা কিন্তু প্রতারিত হবে না। আচ্ছা, এই একটা প্রোডাক্ট আছে ছেলেদের, একদম ফুল পেজ লাইট ওয়েটের মধ্যে। এটার ওয়েট হলো মাত্র 900 গ্রাম, মাত্র 900 গ্রাম, দামটাও কিন্তু কম, মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা। এটার কিন্তু কালারের কি নাই, শেষ নাই, মাত্র 1300 টাকা। এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল বর্তমানে আছে। এটা হচ্ছে লেডিসদের, যেটা খোপা কাটা, মাত্র 1300 টাকা। খোপা কাটা হেলমেট, লেডিস হেলমেট যেটা নাম পরিচিত, 1300। এটা হচ্ছে রেড কালার, এটার দামও মাত্র কিন্তু কি 1300। এটার মধ্যে অনেকগুলি কালার হয়, সেই কালারগুলি আমি আপনার কাছে দেখিয়ে দিচ্ছি একটার পরে একটা। আপনি দেখলেন কি পিঙ্ক দেখলেন, রেড দেখলেন, ব্লু দেখলেন, এটা কিন্তু ব্ল্যাক কালার আমাদের কাছে আছে। তো